আসসালামু আলাইকুম। আমরা এখন বর্তমান আছি দিনাজপুর ফুলবাড়িতে।
প্রিয় ফুলবাড়ি,
দিনাজপুর ফুলবাড়ি আটতলা ছাদের উপর।
বর্তমান ফুলবাড়ি বর্তমান আমরা দেখতে পাচ্ছেন
এখন আপনাদেরকে আমরা দেখাবো আটতলা ছাদের উপর থেকে কেমন লাগে। এই পাশে একটু আমরা দেখাচ্ছি জুম করে কেমন লাগতেছে।
আপনাদেরকে জুম করে দেখেন, আপনাদেরকে এখন আমি জুম করে দেখাবো।
তো এই পাশ থেকে দেখেন কত সুন্দর, জুম করো একটু, হ্যাঁ কত সুন্দর দেখেন।
আমার এটা আইফোন প্রো ম্যাক্স।
এই পাশে আমরা দেখাবো। আগে আপনাদের বলেন, এই যে আমি গাছ দেখাচ্ছি একটা, আগে এই পাশটা আমি দেখাবো নাকি গাছ দেখাবো?
এই গাছটা
আচ্ছা আগে গাছ দেখাই। এই গাছটা কার কার বাসায় আছে কমেন্ট করে বলবেন। আর এই গাছটা কার কার বাসায় আছে? আমার বাসায় অনেক গাছ আছে, এই দুটো গাছ আমার খুব ভালো লাগে।
আপনাদেরকে আজকে পুরো ছাদটা আমরা ঘুরে দেখাবো।
সো আপনাদেরকে দেখাচ্ছি নিচটা, নিচটা কেমন আপনারা অবশ্যই কমেন্টে আমাকে বলবেন।
এটা হয় ভিডিও।
আমি আর এখন আপনাদেরকে উত্তর দিতে পারবো না, আগেই বলে দিচ্ছি নিচটা কেমন। চলো ক্যামেরাম্যান, চলে যাচ্ছি কিন্তু আমরা নিচটাতে, নিচটাতে চলে আসলাম আমরা। তো ক্যামেরাম্যান নামতে একটু দেরি হচ্ছে, তো আমরা নিচে নেমে বললাম। এই যে আমি দেখা যাচ্ছে, এই যে এইখান থেকে আপনাদেরকে আমরা দেখাবো জুম করে এই পাশের আমাদের পাশে পাশে বিল্ডিংগুলো। এই যে দেখুন জুম করে, এই যে এই বিল্ডিংটা, আর এই পাশে একটু দেখাও তো, এই হ্যাঁ এই পাশটা দিয়ে যাও, হ্যাঁ এখানে একটু জুম করে দেখাও তো তুমি কেমন এই জায়গাটা।
এটা হলো নিচের ছাদ, আর এটা যদি আপনাদেরকে দেখাচ্ছি, উপরের ছাদ, নিচের ছাদ।
তো দেখতেই পাচ্ছেন সব জায়গায় ভালো।
এই যে দেখতে পাচ্ছেন এটা নিচের
সো আমরা এখানে অনেক ভালো লাগতেছে না, আমরা উপরে চলে যাব। তো এখানে ভালো না, আমরা উপরে চলে যাব।
তো আমরা তো গাইস আমরা সময় না নষ্ট করে আমরা উপরের ছাদে চলে যাচ্ছি।
এই যে আমরা উপরে চলে আসছি গাইস, আমাকে উপরেই ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
তো গাইস দেখতে পাচ্ছেন এখানে সবাই আছে আমাদের।
তো আমার ব্লগটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক ফলো দিবেন, পাশে থাকবেন।
আজকের আকাশটা কিন্তু ভালো না, একটু আগে ভূমিকম্প হয়েছে guys.
Rafi MD Rafi S K two চ্যানেলটিতে শেয়ার লাইক ফলো করে দিবেন অবশ্যই। আপনাদেরকে নিচটা দেখাচ্ছি, খুব ভয়ঙ্কর, দেখছেন নিচটা কত ভয়ঙ্কর গাইস, কি বলবো, আমার মানে দেখতেই ভয় লাগতেছে।
দেখাই। তো গাইস দেখতে পাচ্ছেন আপনারা
এই যে দেখেন সবাই কিন্তু ছবি টবি তুলতেছে, এখন সবাই চলে যাচ্ছে।
জায়গাটা কত সুন্দর গাইস।
আমি একটু আর এই কিছুক্ষণ পরে ব্লগ করে চলে যাচ্ছি, সবাই চলে যাচ্ছে, আমি আর কিছুক্ষণ পরে চলে যাবো গাইস।
তো গাইস আজান দিয়ে দিচ্ছে, চলো আমরা চলে যাই, টাটা বাই বাই।
তো tata bye bye see you, আমরা চলে যাচ্ছি। সো আপনাদেরকে তাও একটু আগে দেখাই জায়গাটা আপনারা। চলো গাইস চলে যাচ্ছি। ক্যামেরাম্যান বললো আবার ওখান থেকে আসবে নাকি, সেটার জন্য গেল। সো আমি আমার চ্যানেলটা অনেক আশা নিয়ে খুলছিলাম গাইস, আমার চ্যানেলে কেউ লাইক ফলো আপনারা দেন না, দশ বারো লাইক দেন গাইস। আপনারা যদি আমাকে লাইক দেন ফলো দেন, আমরা তো আপনার জন্যই কাজ করি, বিভিন্ন জায়গায় যাব, আপনাদের লাইকের উদ্দেশ্যে আমরা বিভিন্ন বিভিন্ন জায়গায় যেয়ে থাকি, ইয়া করে থাকি। আর আপনারা যদি আমাকে লাইক ফলো শেয়ার না করেন তাহলে আমি কি করে থাকবো? আপনারা আমাকে লাইক ফলো শেয়ার করবেন, আপনাদেরকে আমি পুরো পৃথিবী ঘুরে দেখাবো, সমস্যা নেই। আপনারা আগে আমাকে লাইক ফলো করে উদ্দেশ্য আমার বাড়াবেন, আমার ইয়া বাড়াবেন। অন্যজনকে যে আপনার নাচ গান দেখতে তো খুব ভালোই লাগে, ওগুলো তো আপনারা লাইক দিবেন অবশ্যই। তো আমি যে এত কষ্ট করে ভয়েস দিই, এত কষ্ট করে অনেক পরিশ্রম করে আমি ভিডিও যে বানাই, আপনারা একটা লাইক না দিলে আমার লাভটা কি হবে?
সো আগের কমেন্টে যা মানে লাইক টাইক দিচ্ছেন সমস্যা নেই, এই এই ভিডিওটা আপনারা পুরো দেখছেন, আপনারা লাইক ফলো আমাকে দিবেন, পাশে থাকবেন।
নিচ থেকে
আপনারা আমি অর্ডার দিলাম আজকে থেকে, আপনারা আমাকে যে জায়গায় যেতে বলবেন আমি সেই জায়গায় যাই আপনাদের জন্য আমি ভিডিও বানাবো, না বানালে আমার নাম রাফি না গাইস।
এখানে একদম অন্ধকার, আমাদের দেখার চেষ্টা করা যাবে না।
সো এখন আমরা চলে যাচ্ছি নিচে, অনেক অন্ধকার জায়গাটা, আপনারা ভিডিও ছাড়া যান না। তো এখন লাইটটা জ্বালিয়ে দিলাম, আমরা এখন নিচে চলে যাচ্ছি।
আলো ভাই সবাই দেখতে পাচ্ছে।
গাইস এই ভিডিওটিতে আপনাদেরকে দেখার উদ্দেশ্য আপনাদের বাড়িটা কত সুন্দর, আমাকে অবশ্যই আপনাদের বাড়ির ভিডিওটা আমাকে কমেন্ট বক্সে দিবেন।
ভাই এই যে আমরা লাইট
সো আমরা আপনাকে পুরো বাড়িটা দেখাবো। আমরা নিচে চলে যাচ্ছি, এখন আমরা নিচে চলে আসলাম।
প্রচুর আমাদের এই বাড়িতে জিন আছে, এটা সবার।
সো আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখন আমরা গেট খুলবো গাইস।
আমরা বাইরে যাচ্ছি একটু।
এই যে আমি গেট খুললাম, চলে যাচ্ছি এখন। চলো বাইরে আসো ক্যামেরাম্যান। এই যে এখন আপনাদেরকে দেখাবো রাস্তাটা, আপনারা হয়তো রাস্তাটা দেখলেন। তো এখন আপনাদেরকে দেখাবো উপরের দৃশ্যটা, উপরের দৃশ্যটা কেমন সৌন্দর্য আপনাদেরকে দেখাবো আমি আজকে। তো দেখেন এখান থেকে পুরো বাড়িটা আমি দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন কিন্তু এখান থেকে এই যে বাড়ির গেট থেকে আপনারা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন বাড়ির গেট থেকে আপনারা দেখেন,
এই যে বাসার গেট, এই যে দেখতেই পাচ্ছেন।
এই যে এখান থেকে শুরু। এই ও আমরা কিন্তু পাঁচতলা আর চারতলায় থাকি, আর বাকি রুমগুলো এখনো হয় নাই কমপ্লিট।
সো এখন আমরা বাসার ভিতরটা আপনাদের দেখাইছি। ওই টাইমে ওই টাইমে গাইস আমার ভিডিও ম্যানটা তাড়াহুড়ায় মারছে।
দেখতে থাকুন, পাশে থাকুন আমার।
সো আমি দেখাচ্ছি,
এই যে এই গেটটা কিন্তু অনেক লক সিস্টেম আছে, অনেক সিকিউরিটি।
এইটা হলো আপনি যদি চাবি নিয়ে বেশি গুতাগুতি করেন সেটার জন্য এই লকটা কিন্তু হয়ে যাবে আপনার।
আপনি যদি উল্টা পুল্টা চাবি ঘোরান এটা লক হয়ে যাবে, এই যে এদিক দিয়ে লক হয়ে যাবে। আর এখানকার সিস্টেমটাই অন্যরকম।
সো এখানে একটা ফ্রিজ আছে, যেটা একটা হুন্ডা।
তো এই যে আমরা এখন চলে যাব উপরে।
সো দেখতেই পাচ্ছেন এবার আমরা উঠবো।
তো আমি উপরে চলে যাচ্ছি, এখান থেকে দেখাচ্ছি আপনাদেরকে উপরের দৃশ্যগুলো।
তো আমরা এখন চলে যাচ্ছি।
সো এই যে আমি উপরে উঠতে আসি। তো এইটা হলো তিনতলা, তিনতলা কিন্তু কমপ্লিট হয়নি।
এগুলো রুম কমপ্লিট হয় নাই।
সো গাইস আজকে এই পর্যন্তই। আশা করি আপনারা লাইক কমেন্ট দিবেন, তারপর আমি ভিডিও বানাবো, না হলে ভালো।
Tata, bye bye.